ছেড়া দ্বীপ যাওয়ার পথে দেখেন কি একটা অসাম ভিউ, জাস্ট অ্যামেজিং। ওই অংশটা দেখতে পাচ্ছেন, এটা পার হয়ে আসছি, ওই অংশটা একটু চিপা, যা লোকাল মানুষের কাছে গলা চিপা নামে পরিচিত। এই যে ওই অংশটুকু দেখতেছেন, ওটা সেন্ট মার্টিনের মূল অংশ, এটাকে বলে ওনারা নিঝুম দ্বীপ। আর ওই যে মাঝখানেরটা হলো ছেড়াদিয়া বা ছেড়া দ্বীপ, আর ওইটা হলো দারচিনি দ্বীপ বলে আর কি। তিনটা একই অংশ থাকে যখন ভাটার সময়, কিন্তু জোয়ারের সময় সবকিছু ডুবে যায়, আলাদা আলাদা তিনটা বিচ্ছিন্ন দ্বীপ হয়ে যায়। পায়ে হেঁটে ছেড়া দ্বীপ যাওয়ার পথে এরকম অসংখ্য ভিউ দেখতে পাবেন। এই যে দেখেন হাঁটু পর্যন্ত ভেজে গেছে, হাঁটু পানি। আশা করি আর পানি বাড়বে না, এই হাঁটু পানি পর্যন্তই থাকবে। আর বেশি বেড়ে গেলে তো সমস্যা, ওই ক্ষেত্রে পকেটে একটা মোবাইল আছে, ওটাও ভিজে যেতে পারে। Wow, just amazing view. দেখেন কি একটা অসাম ভিউ। এই পাশে সাগর, এই পাশেও সাগর, মাঝখানে ছোট একটা সরু রাস্তা, ওই সামনে দেখা যাচ্ছে ছেড়াদিয়া বা ছেড়া দ্বীপ। এজন্য ভাটার সময় আসতে হয়, নাইলে অনেক কষ্ট। এই যে পানি, খুব ঢেউ, মানে ব্যালেন্স রাখা যায় না শরীরের আর কি। খুব বড় শিক্ষা যেই একটা এক্সপিরিয়েন্স হইলো পায়ে হেঁটে পানির উপর দিয়ে জোয়ারের সময় ছেড়া দ্বীপ, এটা এক অন্যরকম অনুভূতি। আল্লাহর কাছে শুক্রিয়া যে আল্লাহ ছেড়া দ্বীপে আমাকে পৌঁছায় দিয়েছে। আজকে এরকম নিয়ত নিয়েই, গোল নিয়েই নামছি যে যত করেই হোক, যত বাধা বিপত্তি হোক, ছেড়া দ্বীপ আমি যাবই। লাইফের গোল গুলা যদি আমাদের এরকম হয়, তাহলে কিন্তু আমরা লাইফে অবশ্যই সাইন করতে পারি। ছেড়া দ্বীপে কিন্তু দেখেন টুরিস্ট একেবারে নাই বললেই চলে। Awesome view. আল্লাহ মনে হয় আমার জন্য টুরিস্ট ফ্রি করে দিছে আজকে, কোনো টুরিস্ট নাই, দুই একজন আছে। এক অন্যরকম অনুভূতি। দ্বীপের এই অংশটা খুব ভালো ভিউ পাওয়া যায়। এইদিকেও সাগর, এদিকে সাগর, মাঝখানে প্রবাল। এখন জোয়ারের সময় যখন ভাটা আসে অনেক দূর পর্যন্ত প্রবাল দেখা যায়, আর ভাটার সময় ছেড়া দ্বীপের আসল সৌন্দর্য বোঝা যায়।
অসাম ফিলিংস ভাইয়া, যারা না আসবে তারা এটা কখনোই কল্পনাও করতে পারবে না, স্বপ্নেও কল্পনা করতে পারবে না যে কি একটা ফিলিংস।
মাথা ঠিক ঠিক,
ক্রিস্টাল ক্লিয়ার পানি, এই তো ঘুমিয়ে যায়, রিল্যাক্স, জাস্ট চিল ব্রো, চিল।
ঘুমিয়ে যান।
ছেড়া দ্বীপের শেষ সীমানা, সম্ভবত ছেড়া দ্বীপের সবচেয়ে সুন্দরতম স্থানটা হলো এই জায়গাটা। What a view boss, can you imagine? পানি ক্রিস্টাল ক্লিয়ার পানি ভাই, ওয়াও। এই যে দেখেন এখানে একটা কি দেখা যাচ্ছে, এটা কাঁকড়া, কাঁকড়া দেখা যাচ্ছে।
নাম বলেন।
দেখেন ক্রিস্টাল ক্লিয়ার পানিতে। এই যে দেখেন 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 দেখেন, ওয়াও, জাস্ট ওয়াও।
ধরেন ওকে, ধরেন। আমরা চেষ্টা করছি কিন্তু পাচ্ছি না।
আমরা চেষ্টা করছি সে প্রতিরোধ করার জন্য উঠে আসছে।
ধরেন এবং সিএনজি কে প্রতিরোধ প্রতি। না না না, এটা তো হবে না, তোমাকে এটা করতে দেওয়া যাবে না বাবু।
বাংলাদেশের একেবারে সর্বশেষ প্রান্তে আসছি, ওই যে ছেড়া দ্বীপ, আর ছেড়া দ্বীপের পর এই অংশটা, এটাই বাংলাদেশের সর্বশেষ সীমানা। আর এখানে ভিউটা দেখুন বস, কি বড় বড় ঢেউ, মানে জাস্ট ফিল করেন এই ঢেউগুলা, এগুলা কিন্তু কোথাও পাবেন না। সেন্ট মার্টিন বলেন, কক্সবাজার বলেন, কোথাও পাবেন না। এখানেই মনে হয়েছে যে এটা আসল সাগর।
তাহলে আমি কোথায় যাবো?
জাস্ট ভিউটা দেখেন, ছেড়া দ্বীপের ভিউ, ওয়াও, অ্যামেজিং ভিউ।
আমি গিয়ে শেষ করে
আমাদের ছেড়া দ্বীপের এই যে দেখেন বাংলাদেশের সর্বশেষ সীমায় আমরা চলে এসেছি। এই ভিউটা একটু দেখেন, আমার পিছনের ভিউটা অসাম ভিউ। আর এখানে যেরকম সাগরের গর্জন, যেরকম সাগরের ঢেউ, এটা আমি কক্সবাজার বলেন, সেন্ট মার্টিন বলেন, কোথাও পাইনি। আর এই সাইডটা মানুষ সাধারণত খুব কম আসে, এই জন্য এই ভিউগুলা আসলে মিস করে যায়। তা আপনি ছেড়া দ্বীপ আসলে অবশ্যই ছেড়া দ্বীপের বাংলাদেশের যে শেষ সীমানা স্থলভাগ, এই পাশটায় আসতে ভুলবেন না। এই যে দেখেন, এই রাস্তাটা আমি পায়ে হেঁটে পার হয়ে আসছি। এটা একটা লাইফে।